ঢাকায় হেভিওয়েট লড়াই, তারেক শফিকুর নাহিদ মাঠে, শেষ দিনে মনোনয়ন জমা, জাতীয় নির্বাচন বিশ্লেষণ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখন জানাবো বিস্তারিত প্রতিবেদনটি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের রাজনীতিতে শুরু হয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। শেষ দিনে মনোনয়নপত্র জমার মধ্য দিয়ে স্পষ্ট হয়ে উঠেছে এই নির্বাচন শুধু দলীয় প্রতিযোগিতা নয়, বরং নেতৃত্বের শক্তি পরীক্ষার মঞ্চ। বিশেষ করে রাজধানী ঢাকা এবার পরিণত হয়েছে রাজনৈতিক হেভিওয়েট মূল যুদ্ধক্ষেত্রে। BNP, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি সহ একাধিক রাজনৈতিক দল এবং স্বতন্ত্র প্রার্থীরা শেষ দিনে নির্বাচন কমিশনের নির্ধারিত সময়ের মধ্যে মনোনয়নপত্র জমা দিয়েছেন। ঢাকার একাধিক আসনে মনোনয়ন জমা দিয়েছেন দলের সর্বোচ্চ পর্যায়ের নেতারা, যা এবারের নির্বাচনকে করেছে আরও বেশি তাৎপর্যপূর্ণ। ঢাকা কেন এত গুরুত্বপূর্ণ? রাজনৈতিক বিশ্লেষকদের মতে ঢাকা শুধু রাজধানী নয়, ঢাকা হলো প্রতীক। যে দল ঢাকায় শক্ত অবস্থান তৈরি করতে পারে, সে দল জাতীয় রাজনীতিতেও বার্তা দিতে পারে নিজেদের সাংগঠনিক শক্তি ও জনসমর্থনের বিষয়ে। তাই এবারের নির্বাচনে ঢাকাকেই মূল ফোকাসে রেখেছে বড় দলগুলো। তারেক রহমানের নির্বাচনের সিদ্ধান্ত ও কৌশল। সোমবার সকালে ঢাকার সেগুনবাগিচায় ঢাকা বিভাগীয় কমিশনার ও রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে তারেক রহমানের পক্ষে মনোনয়নপত্র জমা দেন তার প্রধান নির্বাচনী সমন্বয়ক ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। মনোনয়ন জমা শেষে সাংবাদিকদের তিনি বলেন, আমরা আশাবাদী তারেক রহমান বিপুল ভোটে নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রী হিসেবে দেশ পরিচালনার দায়িত্ব নেবেন। সবচেয়ে বেশি আলোচনায় রয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুরুতে দলীয়ভাবে তার জন্য বগুড়া ৬ আসন নির্ধারিত করা হলেও শেষ মুহূর্তে ঢাকার রাজনীতিতে বড় চমক দেন তিনি। গত ২৫ ডিসেম্বর দীর্ঘদিন পর দেশে ফেরার পর গুলশান এলাকায় ভোটার হন তারেক রহমান। এরপর বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসে বগুড়া ৬ এর পাশাপাশি তিনি ঢাকার গুলশান বনানী এলাকা নিয়ে গঠিত ঢাকা ১৭ আসন থেকেও নির্বাচন করবেন। সোমবার সকালে ঢাকার সেগুন বাগিচায় ঢাকা বিভাগীয় কমিশনার ও রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে তারেক রহমানের পক্ষে মনোনয়নপত্র জমা দেন তার প্রধান নির্বাচনী সমন্বয়ক ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। মনোনয়নপত্র জমা দেওয়া শেষে সাংবাদিকদের তিনি বলেন, আমরা আশাবাদী তারেক রহমান বিপুল ভোটে নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রী হিসেবে দেশ পরিচালনার দায়িত্ব নেবেন। এর আগে এই আসনে বিএনপির শরিক দল বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ প্রচারণা চালালেও শেষ পর্যন্ত তিনি সরে দাঁড়িয়ে ভোলার একটি আসন থেকে প্রতিদ্বন্দ্বিতার সিদ্ধান্ত নেন, যা বিএনপির জোটের ভেতরে সমঝোতার জন্য একটি স্পষ্ট উদাহরণ। বিএনপির জন্য হেভিওয়েট প্রার্থীরা শুধু তারেক রহমানই নন, ঢাকার একাধিক আসনে বিএনপির শীর্ষ নেতারা সরাসরি মাঠে নেমেছেন। মির্জা আব্বাস ৮, গয়েশ্বর চন্দ্র রায় ৩, আমানুল্লাহ আমান ২, নবিউল্লাহ নবী ৫, ইশরাক হোসাইন ঢাকা ৬ এবং কাইয়ুম ঢাকা ১১, সানজিদা ইসলাম তুলি ঢাকা ১৪, আমিনুল হক ঢাকা ১৬। এছাড়া জোটের প্রার্থী হিসাবে সাইফুল হক, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি ঢাকা ১২, ববি হাজ্জাজ বা এনডিএম ঢাকা ১৩। এই তালিকা দেখে বোঝা যায় বিএনপি ঢাকায় এবার কোনো আসনই হালকাভাবে নিচ্ছে না। জামায়াতের আমির ঢাকায় প্রার্থী। জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান শুরু থেকে ঢাকার মিরপুর কাফরুল এলাকা নিয়ে গঠিত ঢাকা ১৫ আসনে প্রচারণা চালাচ্ছিলেন। সোমবার তার পক্ষে মনোনয়নপত্র জমা দেন দলের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের। মনোনয়ন জমা শেষে তিনি বলেন, আমরা একটি লেভেল প্লেয়িং ফিল্ড দেখতে চাই। নির্বাচন কমিশনের কাছ থেকে আমরা সেই প্রত্যাশাই করছি। জামায়াতের আরও প্রার্থীর মধ্যে রয়েছেন ঢাকা ১৪ মীর আহমদ বিন কাশেম, ঢাকা ১৬ আব্দুল বাতেন, ঢাকা ১২ সাইফুল আলম মিলন, ঢাকা ২ আব্দুল হক, ঢাকা ৬ আব্দুল মান্নান, ঢাকা ৭ এনায়েতুল্লাহ এনসিপি এবং নাহিদ ইসলামের আবির্ভাব। নতুন রাজনৈতিক শক্তি হিসেবে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি এবার বড় চমক দিয়েছে। কয়েকদিনের টানা আলোচনার পর রোববার রাতে জামায়াতের সঙ্গে নির্বাচন ঐক্যের ঘোষণা দেয় দলটি। এরপরই এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ঢাকার বাড্ডা রামপুর এলাকা নিয়ে গঠিত ঢাকা ১১ আসনে জোটের প্রার্থী হন। সোমবার দুপুরে তার পক্ষে মনোনয়নপত্র জমা দেন দলের যুগ্ম আহ্বায়ক সদস্য সচিবরা। নাহিদ ইসলাম প্রার্থী হওয়ায় ওই আসন থেকে জামায়াতের প্রার্থী আতিকুর রহমান সরে দাঁড়ান, যা জোট সমঝোতার বাস্তব উদাহরণ। নাসিরুদ্দিন পাটোয়ারি ঢাকা ৮, আরিফুল ইসলাম আদিব ঢাকা ১৮। এনসিপির দাবি, তারা সারা দেশে ৪৭টি আসনে মনোনয়ন জমা দিয়েছে এবং তবে শেষ পর্যন্ত সমঝোতার ভিত্তিতে ২৫ থেকে ৩০টি আসনে প্রার্থী থাকবে। স্বতন্ত্র প্রার্থী ও চমক। এনসিপি থেকে পদত্যাগ করা তাসনিম জারা শেষ পর্যন্ত ঢাকার ৯ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিয়েছেন। ভোটারদের স্বাক্ষর সংগ্রহ করে শেষ বিকেলে খিলগাঁও থানা নির্বাচন কার্যালয়ে তিনি মনোনয়ন দাখিল করেন। অন্যদিকে সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ এনসিপিতে যোগ দিলেও শেষ পর্যন্ত নির্বাচনে না থাকার সিদ্ধান্ত নেন। যদিও তিনি ঢাকা ১০ আসন থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন। নির্বাচনের সময়সূচি ও পরবর্তী ধাপ। নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী ৩০ ডিসেম্বর থেকে ৪ জানুয়ারি মনোনয়ন যাচাই বাছাই, ১১ জানুয়ারি আপিলের শেষ দিন, ২০ জানুয়ারি প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন। ইসি সচিব আক্তার আহমেদ পরিষ্কার করে জানিয়েছেন, মনোনয়ন জমার সময় আর বাড়ানো হবে না। আগে বা পরে কি ঘটেছে? এ মনোনয়ন যুদ্ধের আগে দীর্ঘদিন ধরে রাজনীতিতে ছিল অনিশ্চয়তা, নির্বাচন হবে কিনা, কারা অংশ নেবে, জোট গঠিত হবে কিনা। শেষ পর্যন্ত BNP, জামায়াত, এনসিপিরা একসাথে মাঠে নামার রাজনৈতিক সমীকরণ বদলে দিয়েছে। ঢাকায় শীর্ষ নেতাদের সরাসরি অংশগ্রহণ ইঙ্গিত দেয় এই নির্বাচন শুধু সংসদের লড়াই নয়, বরং ভবিষ্যৎ নেতৃত্ব নির্ধারণের যুদ্ধ। সব মিলিয়ে বলা যায়, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় হতে যাচ্ছে। ঢাকার প্রতিটি আসন এখন আলাদা আলাদা বার্তা বহন করছে। কে জিতবে, কে হারবে তা নির্ধারণ করবে ভোটাররা। তবে নিশ্চিতভাবে বলা যায়, এই নির্বাচন শুধু একটি ভোট নয়, এটি ক্ষমতা, নেতৃত্ব এবং ভবিষ্যৎ বাংলাদেশের দিক নির্দেশনার প্রশ্ন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।